হঠাৎ করেই দিদিয়া ভাইয়া সবাই এসে আমাদের সারপ্রাইজ দিল। কি সারপ্রাইজ দিল বা কেন আসলো সবই তোমরা এই ভ্লগে দেখতে পারবা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে। তো এই সারপ্রাইজের পিছনেও কিন্তু একটা মজার কাহিনী আছে। সেটা হচ্ছে বাসায় ভাইয়া আগে আসছে, এসে আমাদের বলতেছে যে আসো, কেউ আসো বাসায়। এখন আমরা তো ফার্স্টে ভয় পাইছি যে বাসায় শুধু ভাইয়া আসছে, কোনো ঝামেলা টামেলা হইলো নাকি আবার, ভাইয়া শুধু একা আসছে। পরে পিছন থেকে হঠাৎ করে দেখি যে দিদিয়া বের হয়েছে। আমি আবার একবার ভাবছিলাম যে দিদিয়াও আসছে, আমি দিদিয়ারে খুঁজতেছিলাম যে দিদিয়া কই, দিদিয়া কই। পরে দিদিয়া আসছে। আর তখন ভালোই রাত হয়েছিল, যেহেতু ওরা নবীনগর থেকে সাভারে আসছে, এত রাত করে আসছে, আবার রাতেই গেছে, ওরা থাকে নাই। তো আসার সময় আমাদের সবার জন্য অনেক কিছু নিয়ে আসছে। সামি তখন বাসায় ছিল না, ও জানতোই না যে ভাইয়া ওরা আসবে, তো ও সারপ্রাইজ হয়ে গেছে পুরা। আর এখানে হচ্ছে আমাদের সবার জন্যই অনেক কিছুই নিয়ে আসছে। তো একটা একটা করে মা খুলতেছিল, যেহেতু মার ডায়াবেটিক্স, এই জন্য মার জন্য মিষ্টি কম ওইটা নিয়ে আসছে। আর একটা হচ্ছে আমার অনেক প্রিয় দই, আর আমার আর হচ্ছে আমার শ্বশুরের অনেক প্রিয় হচ্ছে দই, সেজন্য আমার আর আমার শ্বশুরের জন্য দই নিয়ে আসছে। আর সানিম তো এইসব খায় না, তাই সানিম আর সামি দুইজনের জন্য হচ্ছে চিকেন ফ্রাই, তারপর আরো অনেক কিছুই নিয়ে আসছিল, আমার সঠিক খেয়াল নাই এখন কি কি নিয়ে আসছে। আর এই ভয়েসটা কিন্তু আমি 2 দিন পর দিতেছি, ওরা 2 দিন আগে আসছে, আমি 2 দিন পর ভয়েস দিতেছি। আর এদিকে হচ্ছে আপেল নিয়ে আসছে, মা যেহেতু ড্রাগন ফ্রুট খায়, আর তখন হচ্ছে এত রাত করে পাওয়া যাচ্ছিল না, সেই জন্য ভাই আপেল নিয়ে আসছে। আর এদিকে আমরা কথা বলতেছিলাম যে সামি আসলে কি রিয়াকশন দিবে। ইরফান নাকি ওকে ফোন করে বলছে যে একটু সমস্যা হয়েছে নাকি কি বলছে। সামিরে বলছি ইরফান যে তুমি তাড়াতাড়ি বাসায় যাও মামা। তো এদিকে হচ্ছে আমরা অনেক কথা বলতেছিলাম যে ও এখনো আসে না কেন, এখনো আসে না কেন। শুধু আমরাই কিন্তু সারপ্রাইজ পাই নাই, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তোমরা তো অলরেডি দেখে ফেলছো আমাদের যে আমি আর দিদি একটা শুট করছি শাড়ির, এটাই কিন্তু আমাদের ফার্স্ট টাইম, এটাই আমার আর দিদি আর একদম ফার্স্ট টাইম। আর দিদি আর আমার অনেক আগে থেকেই কিন্তু এটা একটা তোমরা ড্রিম বলতে পারো যে আমরা দুইজন একসাথে সেম সেম শাড়ি পরে ভিডিও বানাবো। আমাদের অনেক আগে থেকে এটা প্ল্যানিং ছিল, তো এখন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ তোমরা সামনেও আরো ভালো ভালো দেখতে পারবা ভিডিও। আর এইখানে হচ্ছে সামি চলে আসছে। আর এই ভিডিওগুলা যেটা আমার আর দিদিয়ার শাড়ির যে শুটটা, এটা কিন্তু তোমরা দেখতে পারবা পরের ভ্লগটায়, তো পরের ভ্লগের জন্য ওয়েট করো। আর এইখানে আজকে ফার্স্ট টাইম আমাকে বাড়ির বউ বউ মনে হয়েছে, কারণ ওরা আসার পর আমি ফার্স্ট টাইম হচ্ছে নিজের হাতে নুডলস রান্না করছি। এই জন্যই আমি বললাম যে আজকে আমার বাড়ির বউ বউ লাগতেছে, কারণ হচ্ছে নোনাস আসছে, নোনাসের জামাই আসছে, এই ফিলিংসটা হইতেছে। আগে তো মানে কেমন, আগে ভাবছি যে আমি বাচ্চা বাচ্চা, আর এখন কত বড় হয়ে গেছে, আলাদা একটা ফিলিংস। তো এই তো আমরা অনেক ভিডিও বানাইছি, ফানি ভিডিও তোমরা অলরেডি দেখছো। তো এই তো ভিডিও টিডিও বানানো শেষে অনেক রাত হয়ে গেছিল, সেজন্য ওরা লেট করে নাই, যেহেতু বাসায় আলিশা আছে, আলিশাকে রাত করে নিয়ে আসে নাই, যেহেতু রাস্তার ব্যাপার, গাড়ি টাড়ি অনেক বেশি থাকে রাতে, সেজন্য আর নিয়ে আসে না আলিশাকে। আর আমি আবারও বলে দিতেছি, পরের ভ্লগটাতে কিন্তু তোমরা অনেক মজা পাবা, কারণ পরের ভ্লগে দেখতে পারবা দিদি আর আমার শাড়ি শুট। আর এদিকে ইরফান হচ্ছে ভিতরে পাওয়ার ব্যাংক রেখে চলে যাইতেছে। তো এই তো আজকে ভ্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আজকের মতো টাটা।